আসসালামু আলাইকুম। এখন দেখাই যাচ্ছে অনেকটা রাত হয়ে গিয়েছে, আর রাতের বেলা ঘুরতে যেতে আমরা খুবই পছন্দ করি, তাই রাত করেই বেরিয়ে পড়েছি আজকে আমরা ঘুরতে। আর আজকে আমরা দুইজন মিলে যাচ্ছি হচ্ছে ঈদের শপিং করতে। এর আগেও আমরা শপিং করেছি, এখন আবার যাচ্ছি। সবার জন্য কেনাকাটা হলেও আমাদের দুইজনের জন্য কেনাকাটা বাকি ছিল, তাই আমাদের দুইজনের শপিং করার জন্য এখন আমরা চলে যাচ্ছি। তার আগে এই দেখুন আমাদের সেই কোয়েল পাখিগুলো কত বড় হয়ে গিয়েছে। ওই তো এগুলো আমাদের মেশিনটাতে ফোটানো হয়েছিল। দেখুন ওদের গ্রোথটা কত সুন্দর। মেশিনটা কিন্তু আমার হাজব্যান্ড নিজ হাতে বানিয়েছিল। যেহেতু আমরা শপিং করতে গিয়েছি ঈদের 2 দিন আগে, সেহেতু অনেক মানুষ কিন্তু গ্রামের বাড়িতে চলে গিয়েছিল আর ঢাকা শহর অনেকটা ফাঁকা হয়ে গিয়েছিল এই সময়টাতে, তাই ভিড়টা একটু কম ছিল তুলনামূলকভাবে, কিন্তু এমনি সময় অনেক ভিড় থাকে এখানে। আমার হাজব্যান্ড ঘুরে ঘুরে দেখছিল, কিন্তু কিছু পছন্দ হচ্ছিল না। অবশেষে আমরা অনেক খুঁজে খুঁজে একটা শার্ট পছন্দ করেছিলাম, ওটাও নিয়ে নিলাম। তারপর থ্রি পিস কিনতে চলে আসলাম থ্রি পিসের দোকানে। এখানে সুন্দর সুন্দর থ্রি পিস ছিল অনেকগুলো। সব কিছু তেমনভাবে ভিডিও করা হয়নি, যেহেতু আমরা দুইজনই রোজা রেখেছিলাম, খুবই ক্লান্ত ছিলাম, আর সময়টা ছিল একটু সন্ধ্যা সন্ধ্যা। বরেরটা কোনো মতো কেনা হলেও আমার আর থ্রি পিসগুলো পছন্দই হচ্ছিল না। এত এত দোকান ঘুরেছি কিন্তু আমার মন মতো পাচ্ছিলাম না। অবশেষে অনেক কষ্টে কিন্তু পেয়েছিলাম আমার পছন্দের জামাটা। ভিডিওতে যে জামাটা দেখা যাচ্ছে সেটাও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। সেই জামাটা আপু নিয়েছিল আপুর জন্য। এরপর হাজব্যান্ডের টি শার্ট আর পাঞ্জাবি কেনার জন্য আমরা একটা স্টলে চলে এসেছিলাম। এই দোকানের জামাগুলো ছিল ব্র্যান্ডের আর অনেক সুন্দর ছিল, আমারও অনেক পছন্দ হয়েছিল, বড় পছন্দ করেছিল। কিন্তু দুঃখের বিষয় এই যে আমার বরের সাইজের কোনো টি শার্ট বা পাঞ্জাবি এই দোকানে ছিল না। ওর হাইট অনেক বেশি, এর জন্য ওর টি শার্ট কোনো দোকানেই খুঁজে পাওয়া যায় না, অনেক অনেক খুঁজে খুঁজে বের করতে হয়। এর জন্য আমি কোনো কিছু গিফটও করতে পারি না ওকে, সাইজে হয় না জন্য। তাই ওর জন্য সরাসরি এক্সপোর্টের শার্টগুলো কিনতে চলে আসলাম। এই শার্টগুলো হয়তো ওর সাইজে হবে। আসলে আমরা এখানে পেয়েও গিয়েছিলাম ওর সাইজের টি শার্টগুলো। এরপর আমরা জুতার দোকানে চলে আসলাম জুতা কেনার জন্য। কোন জুতাটা কিনেছি সেটা ভিডিও করা হয়নি, কারণ আমরা রোজা রেখে অনেক বেশি ক্লান্ত ছিলাম, তাই অল্প অল্প করে ভিডিও করেছিলাম। আসলে শপিং করতে আসলে হাতে অনেক বেশি সময় নিয়ে আসতে হয়, না হলে কিন্তু আমাদের মতো আপনাদেরও অনেক বেশি রাত হয়ে যাবে। দেখুন না আমাদের কয়েকটা জিনিস কিনতে কতটা রাত হয়ে গিয়েছিল। যাই হোক, রাত যতই হোক মনের মতো জামাটা তো পেয়েছিলাম, সাথে হাজব্যান্ডও তার পছন্দের টি শার্ট পেয়ে গিয়েছিল, এর জন্য ভালো লেগেছিল বিষয়টা। এই দোকানের থ্রি পিসগুলো আমার বেশি ভালো লেগেছিল, এত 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 সুন্দর ছিল এই শোরুমের থ্রি পিসগুলো। আমি নেক্সট টাইম আসলে আবারও নিব।
দেখুন, কেনাকাটা করতে করতে কিন্তু রাত হয়ে গিয়েছে। আমরা খাওয়া দাওয়া করে এখন বাসায় চলে যাব। পরের দিন যেহেতু চাঁদ রাত, সেহেতু আমরা চিন্তা করেছিলাম লাস্ট ইফতারটা বাহিরে করব আর সাথে কিছু কেনাকাটাও করব, তাই আজকে তাড়াতাড়ি করে বাসায় চলে আসলাম। এই তো আমরা কথা মতোই ঠিক পরের দিন বিকালবেলা বের হয়ে গিয়েছি। ইফতারের একটু আগ মুহূর্তে বের হয়েছি যেন বাহিরে গিয়ে ইফতারটা করতে পারি সুন্দরভাবে। আমরা বাইক রেখে অটোতে যাচ্ছি, কারণ হচ্ছে মার্কেটে অনেক বেশি ভিড় হবে আজকে, আর হচ্ছে ভিড়ের মাঝে বাইক চুরি হওয়ার সম্ভাবনা থাকে, সেহেতু আমরা রিস্ক না নিয়ে অটো দিয়ে চলে আসলাম খাওয়ার জন্য। এই তো চলে আসলাম আমার পছন্দের কাচ্চির দোকানটায়। এই দোকানের কাচ্চি প্লাস মোরগ পোলাও আমার ভীষণই পছন্দ, তাই অর্ডার করে দিলাম দুইজন মিলে। আর ওনাদের খাবারগুলোও কিন্তু তুলনামূলকভাবে দাম খুবই কম ছিল, কম দামে কিন্তু বেস্ট একটা খাবার পাওয়া যায় এখানে। এই তো আমাদের কাচ্চি আর মোরগ পোলাও চলে এসেছে। আসলে এই জায়গাটা কিন্তু আমাদের বাসা থেকে অনেক বেশি দূরে, তারপরেও আমরা এখানেই চলে আসি, কারণ এইখানের খাবার কিন্তু অনেক বেশি ভালো আর দামটাও হচ্ছে কম, এর জন্য এখানেই বারবার চলে আসি। এখানে মোরগ পোলাওটা আমাদের থেকে নিয়েছিল মাত্র 130 টাকা, সাথে একটা ডিম দিয়েছিল আর বিগ সাইজের একটা লেগ পিস দিয়েছিল আর পেট ভরে যাওয়ার মতো পোলাও দিয়েছিল। আর কাচ্চিতে রাইসের পরিমাণটা অনেক বেশি ছিল, যেটা আমি একা পারছিলাম না, পরে বরকে দিয়ে দিয়েছিলাম, কিন্তু সেই হিসেবে পিসটা অনেক ছোট ছিল মাংসের। আমি আগেরবার যখন খেয়েছিলাম তখন মোটামুটি পিসটা বড় ছিল, কিন্তু এবারের পিসটা খুবই ছোট ছিল, আমার রাইসের সাথে যাচ্ছিল না। কিন্তু মোরগ পোলাওটা ছিল একদমই পারফেক্ট, অনেক মজা হয়েছিল আর এত সুন্দর ঘ্রাণ হয়েছিল, খুবই ভালো লেগেছিল আমাদের দুইজনেরই। আর এটা ছিল আমাদের 2024 সালের লাস্ট ইফতার। আবার হয়তো 25 সালে বেঁচে থাকলে দুইজন একসাথে ইফতার করা হবে। আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন, পরের বছর যেন আমরা তিনজন হয়ে এখানে আসতে পারি। এই তো খাওয়া দাওয়া শেষ করে আমরা বাড়িতে চলে যাচ্ছি আজকে। আর বাড়িতে গিয়েই আমার ভাগ্নির হাতে মেহেদি দিয়ে দিলাম, ও আমাদের বাড়িতে বেড়াতে এসেছে। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভয়েসে আজকে একটু সমস্যা হয়েছিল, কারণ আমার ঠান্ডা লেগেছিল। তাহলে ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।